Hello friends, welcome back. তো আজকে একটা একদমই অন্যরকম recipe নিয়ে এসেছি। তো এটা নিরামিষ ডিমের কারি বলা যায় এটাকে, বা আমি একটু সাইজটা একটু বড় করে বানিয়েছি, তো এটা ফিশ কবিরাজির মতো হয়ে গেছে দেখতে। তবে এই recipe টা পুরোপুরি নিরামিষ recipe. তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি কি দিয়ে এটা বানালাম। তো প্রথমে আলু বয়েল করে নিয়েছি, আলুটাকে এভাবে করে ম্যাশ করে নিচ্ছি, ছুলে নিলাম, ছুলে ম্যাশ করে নিচ্ছি আলুটাকে। তো recipe টা খুবই টেস্টি হয় এভাবে বানালে, আর আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আপনারা একবার দেখে নিন কীভাবে বানিয়েছি। হয়তো অনেকেই বানিয়ে থেকেছেন এই recipe টা, তবে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও যারা বানাননি একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। তো আলুটার প্রথমে একটা স্টাফিং বানাবো আলু দিয়ে। তো দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলুটা। আর আলুটাকে কিছু সময় ফ্রাই করে এটাকে একটা চোখার মতো বানিয়ে নেব। তারপর recipe টা হবে এটা দিয়েই। তো আলুটাকে চোখা বানিয়ে নিই, এটার মধ্যে নুন হলুদ দিয়ে দেব, আর পরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়োটা আমি পরে দেব, আর একটু গরম মশলাও দিয়ে দেবো এটার মধ্যে। তো দেখুন আমি এখানে অ্যাড করে দিলাম এগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি ভালো করে। ভালো করে মিক্স করে নেওয়ার পর তারপর আমি একটু সময় ফ্রাই করে নিয়ে তারপর লাস্টে আরও কিছু মশলা অ্যাড করে দেব। তো আলুটা চোখা বানানো প্রায় রেডি হয়ে যাচ্ছে, একটু ফ্রাই হয়ে গেছে, দেখুন একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্স করে নেব, সুন্দর করে মিক্স করে নেব যাতে আলুর পুরটা ভালো করে রেডি হয়ে যায়। তো ভালো করে মিক্স করে নিলাম। দেখুন মিক্স করে নেওয়ার পর এখন আমি স্টাফিংটা নামিয়ে রেখে দেব। তারপর আমি কি করব আপনারা দেখবেন, আমি এন্ডিংয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এই চোখাটার মধ্যে হলুদ, নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গরম মশলা, এই কয়টা মশলা ইউজ করলাম। তারপর আমার এটা রেডি হয়ে গেল। এখন আমি নামিয়ে রেখে দিয়ে তারপর আমি যেটা করছি প্রসেসটা সেটা আপনারা দেখবেন। তো সেভাবেই বানিয়েছি নিরামিষ অমলেট। আপনারা চাইলে এটাকে নিরামিষ অমলেটও বলতে পারেন বা ফিশ কবিরাজিও বলতে পারেন, নিরামিষ ফিশ কবিরাজি যেটা। তো এরকমই হয়েছে শেপটা যে জিনিসটা বানিয়েছি ওটার। তো দেখুন ভালো করে গরম মশলাটাকে মিক্স করে নিয়ে এবার একটা বাসনে তুলে রাখছি।
আর এখন যে জিনিসটা লাগবে এটা হলো গিয়ে আমাদের পাঁপড় লাগবে। তো পাঁপড় নিয়ে নিলাম, পাঁপড় একটা একটা করে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে নেব। তো এই যে জল দিয়ে দিলাম আর পাঁপড় দিয়ে দিয়েছি দেখুন। তো যদি ছোট পাঁপড় নেন তাহলে পাঁপড়ের দিয়ে যেটা বানানো হবে সেটার সাইজটা ছোট হবে, আর বড় পাঁপড় নিলে বড় হবে। তো আমি একটু বড় সাইজের পাঁপড় নিয়ে এসলাম, তার জন্য আমার যে জিনিসটা বানিয়েছি ওটার সাইজটা একটু ফিশ কবিরাজির মতো হয়ে গেছিলো। তবে আপনারা যদি ছোট পাঁপড় নেন তাহলে ওটার সাইজটা একদমই অমলেটের মতো হবে। তো এই যে দেখুন পাঁপড়টাকে হালকা ভিজিয়ে তুলে নিয়েছি। তুলে এবার মাঝখানে আলুর পুরটা ভরে দিলাম। এবার চারটা পাশ ফোল্ড করে দেব। ফোল্ড করে একটা অমলেটের শেপ বানিয়ে নেব। তো ডিমের অমলেট করে যে কারিটা করা হয় সেরকমই একটা সাইজ হবে, কিন্তু আমারটা একটু বড় হয়েছিল, তার জন্য আমি আপনাদেরকে বললাম যে এটা ফিশ কবিরাজির শেপটা হয়ে গেছিলো। তো এই যে দেখুন সুন্দর করে আমি বানিয়ে নিলাম এটাকে। এবার ফোল্ড করে দিচ্ছি, চারটা সাইডে ফোল্ড করে দেব। এই যে চারপাশ ফোল্ড করে দিয়েছি। তো ফোল্ড করে দেওয়ার পর কী হয়েছিল, হালকা ভেঙে গেছিলো। তার জন্য আমি পরে কি করেছি, একটা বেসনের ব্যাটার বানিয়ে ওটাতে ডিপ করে তারপর ফ্রাই করেছিলাম। তো এমনিতেও ভাজা যায়, যদি না ভেঙে থাকে ডাইরেক্ট ভাজা যাবে, আর যদি একটু ভেঙে যায় তাহলে একটু বেসনের ডিপ একটা বানিয়ে, একটা ব্যাটার বানিয়ে ওটাতে ডিপ করে ভাজলে আরও ভালো হবে। তো এই জন্য বেসন নিয়ে নিলাম অল্পটুক। তো বেসনের মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়ে দিলাম, গরম হচ্ছে। আর এদিকে বেসনের মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি আমি, আর একটু লঙ্কার গুঁড়ো আমি পরে অ্যাড করেছিলাম এটার মধ্যে। তো দেখুন জল দিয়ে গুলে নিচ্ছি, গুলে ভালো করে মিক্স করে নেব। তো এই যে ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি এই পাঁপড়টাকে ডিপ করবো এটার মধ্যে। পাঁপড়টাকে এটার মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর ভেজে নেবো। এই যে দেখেছেন ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণে কী হবে, যদি আমি ডাইরেক্ট এটাকে ফ্রাই করতে যাই আলুগুলো বেরিয়ে আসবে। তার জন্য আমি ভাবলাম এই বুদ্ধিটা অ্যাপ্লাই করা যায়, একটা কোটিংও হয়ে যাবে আর সুন্দর করে ভাজাও হবে। তো দেখেছেন সাইজটা একদম ফিশ কবিরাজির সাইজ হয়ে গেছে। তবে ছোট পাঁপড় নিলে সাইজটা আর একটু ছোট হবে। তো এটার নাম আপনারা আমাকে জানাবেন যে এটার নামটা কি দিলে ভালো হয়, ফিশ কবিরাজি দিলে ভালো হয়, নিরামিষ ফিশ কবিরাজি, নাকি নিরামিষ ডিমের অমলেট, কোনটা দিলে ভালো হয় এটার নাম আপনারাই নামটা রাখবেন। আর আমি তবে কি নাম দিয়ে এটা ভিডিওটা দেবো আমি নিজেও জানি না, দেখি এখন কি দেওয়া যায়। তো এই যে দেখুন নামিয়ে নিলাম। তো এটা এইভাবেও খেতে ভালো লাগবে, আর তরকারি বানিয়ে খেলেও বেশ মজার হবে। তো আমি কি করেছি, চারটা এরকম রেখে দিয়েছিলাম ফ্রাই, আর চারটা দিয়ে আমি তরকারি করে নিয়েছিলাম। তো এই চারটা ফ্রাই আগে নামিয়ে নিচ্ছি ভেজে, আর তারপর বাকি চারটা ভাজবো যখন, ভাজার পর ওটা দিয়ে একটু তরকারি বানিয়ে নিব।
তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে দেখে। তো এই যে দেখুন চারটা নামিয়ে নিলাম। সবাই প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চারটা নামিয়ে নিলাম ফ্রাইস, আর চারটা দিয়ে তরকারি করবো। এই যে দেখুন তরকারিটা আলাদা রাখলাম, আর যেটা ভাজা রাখবো সেটাও আলাদা রাখলাম। এই কয়টা ভাজা রেখে দেবো। তো খুবই কিন্তু মজার হয়েছিল খেতে, তো আপনারা একবার বানিয়ে দেখবেন। তো অল্পটুকু তেলের মধ্যে এখানে দিয়ে দিলাম গোটা জিরা আর তেজপাতা। তো আমি এই তরকারিটা খুবই সিম্পলভাবে বানাচ্ছি, কিছু দিব না এটার মধ্যে। আপনারা চাইলে এটার মধ্যে আলু কেটে দিতে পারেন, আমি আলু দিইনি। যতটুকু চোখা বেঁচে ছিল সেই চোখাটা আমি একটু দিয়ে দিলাম এটার মধ্যে। এটা দিলেও বেশ ভালো হয়। আর আপনারা যদি আলু কেটে দিতে চান সেটাও দিতে পারেন। তো আমি আলু এক্সট্রা করে কেটে দিইনি, যে চোখাটা ছিল ওটাই দিয়ে দিয়েছি। দিয়ে এটার মধ্যে আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। যেহেতু এটাকে আমি একটু গ্রেভি বানাবো, তার জন্য একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না, তার জন্য আমি একটু মশলা দিয়ে দিচ্ছি এটার মধ্যে, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আরেকটু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এটাতে ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। তো যেহেতু ঝোলের মধ্যে বড়া দেবো তো ঝোলটা একটু বেশি দিতে হবে, না হলে বড়াতে সব টেনে নেবে ঝোলগুলো। তার জন্য আমি ঝোলের মধ্যে একটু করে নুন দিয়ে দিব। এখন নুন দিয়ে তারপরে আমি বড়াটা দিয়ে দেবো এটার মধ্যে। তো নুন দিয়ে দিলাম, আর এদিকে দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এখন যে বড়াগুলো করে রেখেছি সেগুলো এটার মধ্যে দিয়ে দেব। তো দেখুন ঝোলে জাল উঠে গেছে। আর এই যে যেগুলো বানিয়ে রেখেছিলাম বলছিলাম চারটা, এই চারটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুটোই ভালো লেগেছে খেতে, যেটা তরকারিতে দিয়েছি সেটাও ভালো লেগেছে, আর যেটা বড়া রেখেছি সেটাও বেশ ভালো হয়েছে খেতে। দুটোই বেশ ভালো হয়েছিল। তো দেখুন এখন ঝোলে একটু জাল হয়ে যাচ্ছে, জাল হয়ে গেলেই তারপর নামিয়ে নেব। তো খুবই মজার একটা recipe আর খুবই ভালো হয়েছিল খেতে। আপনারাও একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন হলো। তো আমি দেখুন দুটোই সার্ভ করে নিলাম, কয়েকটা বড়া আর কয়েকটা তরকারি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর প্লিজ সবাই হাইপটা করে দিবেন। তো আজকের জন্য সবাইকে tata, bye bye, thanks for watching.